Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আজ কদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো আজকেও মনে হচ্ছে বৃষ্টি নামবে, ভীষণ মেঘ করে রয়েছে আর বৃষ্টি হচ্ছে, কিন্তু একদমই গরমটা কম নেই, ভীষণ গরম, কিন্তু ফ্যান না চালিয়ে থাকাও যাচ্ছে না। তো যাই হোক, সকালবেলায় আমি এদিকে স্নান করে নিয়েছি, আর এখন যেহেতু বৃষ্টির ওয়েদার, সকাল সকালই স্নান করে নিচ্ছি, নইলে জামা কাপড় শুকোচ্ছে না, আর ভিজা জামা কাপড় থাকলে কেমন একটা গন্ধ হয়ে যায়, সেই জন্য ভাবছি একবারেই সমস্ত কাজ সেরে সকালে স্নান করে নেব। তো সেই মতো আমি স্নানও করে নিয়েছি। আর আজকে হচ্ছে শনিবার, তো আজকে শনিবার, আজকে আর বাবুসোনাকে স্কুলে পাঠাচ্ছি না, কেননা বৃষ্টি মনে হচ্ছে শুরু হয়ে যাবে, আর ওয়েদারটাও দেখলাম ফোনে দেখাচ্ছে যে বৃষ্টি হবে। তো এদিকে দুধ বসিয়ে দিয়েছি, চা করবো একটু, অনেকদিন পর দুধ চা খাওয়া আবার ধরেছি, কিন্তু দুধ চায় না চিনি একদমই দিচ্ছি না, শুধু চা পাতা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। তো ওদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালও বসিয়েছি। ডালটা এদিকে সিদ্ধ হতে থাকুক, ওদিকে ভাতটাও হতে থাকুক। সুকান্ত আজকে কাজে গেছে, আজকে গিয়ে ওর কাজটা হয়েছে, কদিন ধরে তো কাজ হচ্ছেই না। তো যাই হোক, আজকেও দুপুরেও খেতে আসবে একটা সময়, বাড়ির কাছে যেহেতু কাজ করছে। তো ওইদিকে এক নিশ্চিন্ত কাজ না হলে না খুবই অসুবিধা হয়ে যায়। অনেকদিন পর কাজে গেল, তো মনটাও বেশ ভালো লাগছে। আর সকালবেলায় ওকে আজকে লিকার চা করে দিয়েছিলাম, ও খেয়ে কাজে চলে গেছে। আর দুধ চা খেতে চাইনি আজকে সকালে, বললো কি আমি যে বাড়িতে কাজে যাবো সেখানেও দুধ চা দেয়, তো সেই জন্য আর দুধ চা খাইনি, আমাদের জন্যই করলাম। আমাদের জন্য বলতে আমি করেছি আমার জন্য। বাবু আবার বললো মা আমাকে অল্প একটু আজকে চা দেবে। আর বাবু সোনা যেহেতু চা খায় না, সেই জন্য বলেও না কোনো সময়, আর আমিও দিই না। ওই দুধ হরলিক্স এগুলোই খাই সকালের দিকে, নইলে মুড়ি জল খাই। তো যাই হোক, সকালবেলায় ওরা পড়তে বসে গেছে, কেননা ম্যাম এসেছে পড়াতে, আর এদিকে আমি রান্না বান্নাটা করে নিই। তো কেটে নিয়েছি সবজি, কী কী রান্না করব। তো আজকে নিরামিষ, সেজন্য নিরামিষ রান্নাবান্নাই করব। আর আজকের ব্লগটাও খুব ছোট হবে, কারণ আমি ভিডিও শ্যুট করতে পারিনি, তো সেই জন্য আর করা হয়নি ভিডিওটা বেশি বড়। তো যতটুকু করেছি আপনাদের সাথে শেয়ার করছি। আর নেটওয়ার্কের এত সমস্যা আমাদের এখানে, মানে জিওতে একদমই মানে চলছেই না, এত স্লো চলছে, খুবই সমস্যা হচ্ছে। এই জন্য আমি প্রতিদিন ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, অনেকেও অপেক্ষা করে থাকেন ভিডিওর জন্য, কমেন্টে জানান যে দিদিভাই ভিডিওর জন্য অপেক্ষা করে রয়েছি। তো তাদের জন্য সত্যি আমার খুব খারাপ লাগছে, আমি প্রত্যেক দিন ভিডিও দিতে পারছি না, কেননা নেটওয়ার্কের ভীষণ সমস্যা। আজকে আপলোডে বসালে কালকে গিয়ে একদম শেষ হচ্ছে। দেড় জিবি নেট তবুও খুব তাড়াতাড়ি চলছেও না, আবার খুব স্লো হয়ে চলছে। তো ভিডিও আপলোড হতে সমস্যা এই সব মিলিয়ে। তো যাই হোক, বাবু বলল সকালবেলায় মা ডাল দিয়ে আমি পটল ভাজা দিয়ে খাবো ভাত, আর সোনা বললো আমি আলু ভাজা খাবো। ও পটল ভাজা খেতে চায় না, তো সেই জন্য সোনার জন্য অল্প একটু আলু ভাজলাম। আর বেশি ঠান্ডা হয়ে গেলে না আলু ভাজা খেতে চায় না, তো সেই জন্য ওকে একটু গরম গরম আলু ভেজে ওকে ভাত দিয়ে দিলাম, আর সঙ্গে ঘি দিয়েছি, ওই দিয়ে খেয়ে নেবে। তো যাই হোক, আর এদিকে পটল ভাজছি, ওর পাপা আমি আর বাবু খাবো, মানে আমরা তিনজনে খাবো। পটল ভাজা রেখে দেবো, ও সুকান্ত যখন আসবে খেতে তখন ওকে দিয়ে দেবো। তো যাই হোক, এদিকে আমার ভাতটা প্রায় হয়ে এসেছে, গ্যাসটা বন্ধ করে রেখেছি, এখন ফ্যানটা গেলে নেবো। আর আমাদের সংসারে কিছু কিছু সমস্যা চলছে, সেই জন্য আমি যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। অনেকে আমাকে সান্ত্বনা দিয়েছেন, অনেকে আমাকে বুঝিয়েছেন যে সব কিছু ঠিক হয়ে যাবে। অবশ্যই সব কিছু তো সময়ের সাথে সাথে ঠিক হয়েই যাবে, কিন্তু ওই যে থাকতে হলে সব কিছুই হয় একসঙ্গে। তো হ্যাঁ, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়েও যাচ্ছে, আর ঠিক করে নেওয়ার চেষ্টা করছি। চেষ্টা করলেই না সব কিছু মানে সম্ভব হয়, শুধু চেষ্টাটা করতে হয়। আর যাই হোক, এদিকে ডালটা সোমবারে দিয়ে নিলাম। আর আজকে ধনেপাতা দিয়ে ডালটা করেছি, খেতে বেশ ভালো লাগছিল। আর ডালের সাথে একটুখানি ছোলার ডাল আর যে মটরের ডাল আছে সেটা মিশিয়ে রান্না করেছি, তো বেশ খেতে অন্যরকম লাগছিল, ভালোই লাগছিল। তো এখানে আমিও একটু ভাত খেয়ে নেবো, তো তার আগে একটু পটল ভেজে নিচ্ছি। পটলটা ভাজা হতে থাকুক, আলু পটলের তরকারি করব। তো আমি খেয়ে মশলাটা করে নিচ্ছি, আর এদিকে আমি বসেও দিয়েছি তরকারিটা। আমি যতটা পারি সকালের দিকে রান্না সেরে ফেলার চেষ্টা করি, কেননা ওই দুপুর রোদে আমার রান্না করতে একদমই ইচ্ছা করে না। আর স্নানের পর নিরামিষ রান্নাবান্না হলে আমার করতে ভালো লাগে, কিন্তু এই স্নানের পরে এই আমিষ রান্না করতে আমার একদমই ভালো লাগে না। সেই জন্য আমি সবসময় স্নানের আগে রান্নাবান্না সেরে নিই। আর আমার এমনিও কেন কি জানি ভালো লাগে না স্নানের পর রান্না করতে, মনে হয় যে রান্না বান্না করে স্নান করে তারপরে খাওয়া দাওয়া করবো, কোনো অসুবিধা নেই। ওই এঁঠোকাটা গায়ে লেগে যাবে, সেটাতে আবার আমার খুব একটু মানে একটু সমস্যা হয় যে এঁঠোকাটা গায়ে লাগবে, কেমন একটা লাগে। তো যাই হোক, এখানে আলু পটলের তরকারিটা করছি নিরামিষ করেই, একটু বাদাম দিয়েছি, বেশ খেতে ভালো লাগবে, তো সেই জন্য। তো তারপরে না সুকান্ত খেতে চলে এসেছিলো। আর এখন আমি বাসনপত্র সমস্ত মেজে নেব। এই বাসন মাজা আমার শেষ হয়েছে তখনই সুকান্ত এসেছিলো খেতে, তো ওকে আবার খেতে টেতে দিলাম। তো খেতে দেওয়ার পর আবারও বাসনপত্র মেজে গুছিয়ে রেখে তারপরে বাবু আর সোনাকে নিয়ে একটু বসেছিলাম। আর মুষলধারে বৃষ্টি হচ্ছিল, তো সেই ভেবে আর কোনো সেরকম ভিডিও শ্যুট করা হয়নি। তো আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।